এতদিন চিন্তা ছিল সকালের নাস্তার পর দুপুরে কি কি রান্না করব। একটা পেজ খোলার পরে নতুন চিন্তা যোগ হয়েছে যে আজকে কি কি পোস্ট করব। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার কথাটা শুনে হয়তো অনেকে হাসছেন, কিন্তু যারা পেজ ক্রিয়েট করেছে, যাদের পেজ আছে তারা সবাই জানে যে প্রতিদিন নিয়ম অনুযায়ী যদি পোস্ট না করে তাহলে এই পেজ থাকার চাইতে না থাকাই ভালো। পেজের এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য নিয়ম করে প্রতিদিন কিছু না কিছু পোস্ট করতে হবে। যারা নতুন পেজ ক্রিয়েট করবেন ভাবছেন, আমি তাদেরকে বলবো যে এত কষ্ট করতে কি পারবেন? যদি পারেন তাহলে একটা পেজ ক্রিয়েট করেন, নয়তো এই কষ্ট করার কোনো মানেই হয় না। আমি তো মাঝে মাঝে ভাবি কি যে কি করতে পেজটা খুললাম, থাক এটা বন্ধ করে দিই। আবার ভাবি যে তাও এখন একটা জিনিস নিয়ে পড়ে আছি, রান্না করি, বাজে চিন্তা মাথায় আসে না, রান্না করতে করতে ভিডিও করি, তারপরে আর কি ওইদিকে অন্যান্য কোনো চিন্তা ভাবনা মাথায় আসে না। তখন মাথায় আসে যে কীভাবে ভিডিওটা করব, কী কী ভিডিও করব, এগুলো মাথায় আসে। তো দিনগুলো তো এভাবে ভালোই কাটছে, কোনো টেনশন নেই, একদম নিজের মতো নিজে আছি, কোনো ভাবনা নেই, চিন্তা নেই, কাউকে নিয়ে কোনো সমালোচনা সমালোচনা বা গীবত করা নেই, নিজের মতো করে নিজে আছি। তো এটা যখন না করব তখন দেখা যাবে যে আবার সেই বাড়তি টেনশনগুলো মাথার উপর ভর করবে। তাও ভাবি যে থাক, একটা জিনিস নিয়ে পড়ে আছি, থাকি। তো এভাবেই তো দিনটা কেটে যাচ্ছে। নাস্তার পর্ব শেষ হয়েছে আর এখন রান্নার কাজে চলে এসেছি। প্রতিদিনের মতো যা কাজ আর কি, রান্নাঘরের কাজ নিয়েই তো আসি আপনাদের সঙ্গে গল্প করতে। তো এখানে রেখা ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে, ডাল রান্না করছি, ডালটা তো লাগবেই রান্না করা, আর এখানে মুরগির মাংস রান্না করছি। দুপুরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বিকেলে একটু বাইরে বের হয়েছিলাম। তো আমাদের গলি থেকে বের হয়ে একটু সামনে আগালেই মাটির তৈরি জিনিসপত্র পাওয়া যায় এমন একটা দোকান আছে, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন নিবন্ধিত Shondesh moulds নামে দোকানটা। তো এখানে আমার কখনো আসা হয়নি, অনেকদিন ধরে দেখছিলাম দোকানটা যে মাটির জিনিসপত্র পাওয়া যায়, বাইরে থেকে দেখতাম, কিন্তু কখনো ভেতরে আসা হয়নি। আজকে এসে দেখলাম যে মাটির তৈরি অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়। মাঝে মাঝে মেলায় তো আমরা দেখি মাটির তৈরি অনেক জিনিস পাওয়া যায়, কিন্তু সেখানে সব ধরনের জিনিসপত্র খুঁজলেই কিন্তু পাওয়া যায় না। সেখানে কিছু খেলনা থাকে, তারপরে কাপ পিস এ ধরনের জিনিসগুলো থাকে, কিন্তু এখানে মাটির তৈরি এমন কিছু নেই যে পাওয়া যায় না। আমার কাছে তো খুব ভালো লেগেছে। অনেক সময় দেখা যায় যে মাটির তৈরি কিছু আর কি লাগলে আড়ংয়ে যেতে হয়, আড়ং আড়ংয়েও খুব একটা আর কি সব ধরনের জিনিস পাওয়া যায় না, তারপরও ওখানে যা পাওয়া যায় সেটার দামও কিন্তু প্রচুর থাকে। তাছাড়া আড়ং তো আমাদের বাসা থেকে অনেক দূর, তার চাইতে বাসার কাছে এই দোকানটা হওয়াতে কোনো কিছু দরকার হলেই যেন চলে আসতে পারি। এখানে প্লেট বাটি থেকে সব কিছু আছে, কাপ পিস, তারপরে চামচও আছে জানেন। চামচটা দেখে আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু মাটির জিনিসপত্রের এই যে চামচ, এগুলো ব্যবহার করার সাহস পাই না। এমনি প্লেট বাটি এগুলো তো ভালো লাগে, কিন্তু বাচ্চা আছে তো, আর এগুলো হচ্ছে শৌখিন জিনিস, খুব সাবধানে ব্যবহার করতে হয়। অনেক সময় দেখা যায় যে হাত থেকে পড়ে গেলে শখের জিনিসটা শেষ। শীতের সময় আমরা একটা রোগে ভুগি, সেটা হচ্ছে পা ফাটা। পা ফাটা আর কি শীতে কম বেশি সবারই হয়। আর সেই সময় পা ডলার যে একটা, ওটাকে কি বলে আমি জানি না, নামটা জানি না, কেউ জেনে থাকলে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। তো পা ডলার সেই জিনিসটা আমি অনেক খুঁজেছিলাম, না পেয়ে তারপরে আমি কাঠপট্টি থেকে আর কি আমাদের বরিশালের চকে যেখানে কেনাকাটা করি সেখান থেকে আমি স্টিলের একটা কিনেছিলাম। সেটার দাম প্রায় দুইশো নিয়েছিল মনে হয়, এখন মনে নেই, দুইশো না যেন দুইশো বিশ টাকা নিয়েছিল। কিন্তু জিনিসটা একদমই ভালো ছিল না। কিছুদিন পরে দেখি যে সেই স্টিলের ধারালো ওইটা পায়ে এসে লাগছে, তো সেটা তখনই আমি ফেলে দিয়েছি। তারপর থেকে খুঁজছিলাম মাটির সেই পা ডলার ওইগুলো, অনেক খুঁজেছি। তারপর খুঁজতে খুঁজতে যখন পাই না, তারপরে আড়ংয়ে গিয়ে একদিন দেখি সাথে সাথে কিনে নিয়েছে। তো এখানে এসে দেখলাম যে সেই জিনিসগুলো সবই আছে আর কি, মাটির ব্যাংক থেকে হাঁড়ি পাতিল কড়াই সব কিছু আছে আর কি। কোন জিনিসটা আপনার দরকার শুধু বলবেন, আর এখানে আসলেই ভাইয়াদেরকে বললেই তারা দিয়ে দিবে। প্রতিটা জিনিসই সুন্দর ছিল, আর মাটির জিনিসগুলো এত সুন্দর ডিজাইন করা ছিল, দেখে খুবই ভালো লাগছিল। আমরা মেয়েরা কোনো শপে গেলে আর কি সাংসারিক জিনিস যে দোকানে পাওয়া যায় মনে হয় যেন সবই কিনে নিয়ে আসি আর কি। ব্যাগে টাকার কথা আমরা চিন্তা করি না, টাকা যতক্ষণ আছে ততক্ষণ আমাদের শুধু কিনতে ইচ্ছা করে। পছন্দ হলেই মনে হয় যেন নিয়ে নিই সাথে করে, এটাকে আর দোকানে রেখে আসা যাবে না। তো এই জন্যই আর কি পুরুষ মানুষ আমাদের সঙ্গে আসলে রাগ হয়ে যায় যে তোমরা শুধু এত যেটা অপ্রয়োজনীয় জিনিস সেটাই শুধু কেনো। আপনাদের ভাইয়া মাঝে মাঝে বলে যে যেটা দরকার না সেটা কেন কিনবা, কিন্তু আমার কাছে ভালো লাগলেই মনে হয় যেন এটা নিয়ে যাই সাথে করে, এটা রেখে আসতে ইচ্ছা করে না। তো এগুলো আমি সব ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল। কাপ পিসগুলো বেশি ভালো লাগছিল, কিন্তু আমার শোকেজে এত কাপ পিস কাঁচের জিনিস হয়ে গেছে যে রাখার কোনো জায়গা নেই, কোথায় রাখবো? এখন যদি এই জিনিসগুলো আমি এখান থেকে কিনে নিয়ে যাই, তার জন্য আমার নতুন করে আবার একটা শোকেস বানাতে হবে। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের মাটির কারো কোনো জিনিস দরকার হলে এখানে এসে নিয়ে যেতে পারেন। খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। অনেক জায়গা ঘুরে কেনার চাইতে একটা দোকানে এসে পছন্দ অনুযায়ী জিনিস নিয়ে নেওয়াই আমার কাছে মনে হয় যেন ভালো। দাম একটু বেশি হলেও ভালো, কারণ অনেক জায়গা ঘুরে কষ্ট করে কিনতে হচ্ছে না, একটা দোকানে এসে মনের মতো সব জিনিসগুলো কিনে নিয়ে যাচ্ছি, কষ্টও কম হচ্ছে। তো এখানে আমি সব জিনিসগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছে। আজকে অনেক গল্প করে ফেললাম, আজকের ব্লগটা এখানেই রাখছি। আবার অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। খোদা হাফিজ।